আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গুলজির Rang pasand-এর কিন্তু পাঁচটা ডিজাইন নিয়ে আসছি আমরা, কিন্তু একেবারে চমৎকার কালেকশনের মধ্যে পাবেন। দেখেন আপনারা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন কিন্তু, একদম লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন পাবেন কিন্তু। দেখেন, তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখবো, খুব সুন্দর একটা কম্বিনেশন পাবেন, ব্লু চার্টের মধ্যে আছে। আর এটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একটু দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিভসের পোর্শন। চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য কিন্তু, ঠিক আছে। সাইড থেকে সাইড প্যানেল রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা আছে, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু দেখেন আপনারা। এই যে দেখেন, চমৎকার দুপাট্টা রয়েছে। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, দুই সাইডে কিন্তু মাঝখানে লাক্সারি প্রিন্টে করা আছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। সো আমরা এখন দেখবো এই ডিজাইনটা, পেস্ট টাইপের একটা কালার আছে কিন্তু, পেস্ট। এই যে দেখেন, এটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইনের মধ্যে রয়েছে কিন্তু। নেকে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। ব্যাক সাইড স্লিভস দেখতে পারতেছেন, পর্যাপ্ত কাপড় আছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সাইডে যে কাজগুলো আছে খুব সুন্দরভাবে হেভি এমব্রয়ডারি দিয়ে করা আছে দুই সাইডে কিন্তু। তো সবাই কিন্তু এই এই চারটাই পছন্দ করে থাকেন, যে নেকে একটু কাজ থাকবে, বাট দুপাট্টা একটু এমব্রয়ডারি থাকবে দুই সাইডে কিন্তু। তো সেটাই থাকছে কিন্তু। এটা হচ্ছে জাম টাইপস একটা কালার রয়েছে, দেখেন নেকে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট, এই কারণে ব্যাক সাইডে যাচ্ছি না আমরা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যেহেতু এখন গরমের সিজন চলে আসে, তো যারা কটন লাভার আছেন কেউ মিস করবেন না, এগুলো নিয়ে নিতে পারবেন চোখ বন্ধ করে। দেখেন এই যে কাজগুলো দেখেন, একদম নিখুঁতভাবে কাটওয়ার্ক করা আছে, হেভি ভাবে কাজ, দুই সাইডে দুপাট্টা কিন্তু। হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিব আপনাদেরকে, একদম রিজনেবল। মাস্টার ইয়েলো চার্ট বলতে পারেন, কাঁঠালিও বলতে পারেন, খুব সুন্দর। নেকে প্রত্যেকটারই এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট রয়েছে রয়েছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বেশি সুন্দর, দেখেন আপনারা, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে এমব্রয়ডারির মধ্যে, মাঝখানে লাক্সারি প্রিন্টেড করা আছে, চমৎকার একটি কালেকশন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খুচরা মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল একটা প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে রয়েছে, নেকে নেকে দেখেন খুব হেভি ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু এই প্রিন্টের মধ্যে রয়েছে, সিমিলার প্রিন্ট থাকছে কিন্তু। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে ষোলোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। চমৎকার কালেকশন, দুই সাইডে কিন্তু কাটার করা আছে হেভি ভাবে এমব্রয়ডারির মধ্যে, ঠিক আছে। খুচরা মূল্য থাকছে ষোলোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টে কিন্তু আসলে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।